আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত আজকে যারা নতুন মেহমান আসছেন, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্য থেকে নামাজ একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক আগে নেবেন। আর এই নামাজ এমন একটা ইবাদত যার মাধ্যমে সবচেয়ে আল্লাহ পাকের কাছে যাওয়া যায়। নামাজ একটি ইবাদত, সোজা হয়ে দাঁড়াইতে হবে, বেকাতারে জীবন বাদ দিতে হবে। নামাজ একটি ইবাদত, মাথা নত করতে হবে রুকুতে। নামাজ একটি ইবাদত, সেজদাবনত হতে হবে মহান মাবুদের কুদরতি পায়ে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের ময়দানে মুমিন বান্দারা মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। সারা জীবনে হজ একবার, বছরে একবার রোজা, বছরে একবার যাকাত, যদি তার উপরে নিসাব পরিমাণ মাল হয় তাহলে ওয়াজিব। আর নামাজ হলো দিনে পাঁচবার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ নামাজিকে অশ্লীলতা থেকে ফিরিয়ে আনবে। নামাজের মধ্যে এমন একটি শক্তি আল্লাহ পাক দিছেন যে নামাজ এবং খারাপ কাজ দুটো একসঙ্গে হতে পারে না। নামাজের শক্তির কারণে তাকে ফিরিয়ে আনা হবে। এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি নামাজও পড়ে, চুরিদারি সব কিছুই করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, বললেন যে অপেক্ষা করো। তিনি ওহির অপেক্ষার জন্যে থাকলেন। কিছুক্ষণ পর ওহী নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অসৎ এবং অশ্লীলতা থেকে নামাজ মানুষকে ফিরিয়ে আনবে যে ব্যক্তি নামাজ পড়ে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকো, দেখতে থাকো, তাকে নামাজ পড়তে দাও। কিছুকাল পরে লোকটি আসলেন দুজনই, যে রাসূলুল্লাহ, আমার যে খারাপ অভ্যাস ছিল সব গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজই একমাত্র তাকে ফিরিয়ে আনছে। যদি এমনটি হয় যে ছয় বছর নামাজ পড়লাম কিছুই হলো না, তিরিশ বছর নামাজ পড়লাম কিছুই হলো না, কিছু হলো না মানে হবে, অপেক্ষায় থাকো, হ্যাঁ অপেক্ষায় থাকো। আল্লাহ পাক বলেন, মুমিন ব্যক্তির উচিত সে ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ না করে তাহলে সে অন্যত্র চলে যাক। ওয়াসবির হাত্তা ইয়াহকুম আল্লাহ ওয়া খায়রুল হাকিমিন। যে পর্যন্ত না মহান মাবুদের পক্ষ থেকে বিচার ফয়সালা এসে যায় সে পর্যন্ত তুমি অপেক্ষারত থাকো, অপেক্ষা থাকো, সবর করো, ধৈর্য ধারণ করো। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে এই সুন্দরবন বলেন, তারপরে আফ্রিকার অভয়ারণ্য বলেন, যত জীবজন্তু আছে, এই জীবজন্তুগুলি মানুষ না পশু? পশু। কুকুর একটা পশু, তারপরে শৃগাল, বাঘ, ভাল্লুক সবই পশু। পশুর কাজ কি? ঝগড়াঝাটি করে। আর মানুষের কাজ হলো ঝগড়া না করা। মানুষ যখন সেগুলো শুরু করে তখন আল্লাহ পাক বলেন, উলাইকে কাল আনআমে বালহুম আদাল। মানুষ এতই নিকৃষ্ট হয়ে যায় যে ওগুলোর চেয়ে বেশি মানুষ খারাপ হয়। বিবেক যখন বিবর্জিত হয়ে যায়, বিবেকের বাহিরের কাজগুলি সে তখন করা শুরু করে। এই পৃথিবীর যত বিপর্যয়, যত যাহা কিছু, সব মানুষের হাতের গড়া। জহরাল ফাসাদ ফিল বাররাল বাহিরে বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয়, যাহা কিছু বিশৃঙ্খলা, সব মানুষের হাতের হলো গড়া, হাতের হলো সৃষ্টি। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র ঘোষণা করে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে পর্যন্ত না কোনো জাতি তার ভাগ্যের পরিবর্তন না করে, ও পর্যন্ত আমি আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করি না। তারাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে, অতএব বিচার ফয়সালা আমি আল্লাহর পক্ষ থেকে অবধারিত হয়ে যায়। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো জাতি, কোনো জনগোষ্ঠীকে আমি নিষ্পেষিত করতে চাই, তখন আমি ওই জাতীয় জনগোষ্ঠীর নেতৃত্বে যারা থাকে আমি তাদেরকে বলি, তোমরা ভালো ভালো কাজ করো। তারা তার বিপরীত কাজটা করে, ভালো কাজ করে না। অতএব ফাদাম্মারনাহা তাদমীরা, আমি তাদেরকে সমূলে পতন ঘটিয়ে দিই। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে।
শুধু তাই না, আপনি কিসের নেতৃত্ব দেন? বাড়ির নেতৃত্ব দেন, আপনার প্রশ্ন করা হবে। আপনি কিসের নেতৃত্ব দেন? বিশ্বাস কিছু লোক আপনার মানে আপনার নেতৃত্বের প্রশ্ন করা হবে। আপনি রাজনৈতিক নেতা, আপনি মানুষদেরকে কোন রাস্তায় নিয়েছেন, এই প্রশ্ন আপনাকে করা হবে। প্রত্যেকটা মানুষ তার অধীনস্থ ব্যক্তির জন্যে তাকে জিজ্ঞাসিত সে হাসরের ময়দানে এসে হয়ে যাবে। অতএব খুব সাবধান এবং খুব হিসাবপত্র। কুল্লা ও কুল্লা ইনসানি আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটি মানুষকে তার গলার কণ্ঠ লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা ঝোলাই দেবে। বলবেন ইকরা কিতাবাকা, তোমার আমলনামা এবার পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, কারোর দরকার পড়বে না। এরপরও মানুষ কিছু উল্টাপাল্টা ওই দিনও করবে, এই বাংলাদেশে করছে, এরও করছে, ওখানে যাবে কিছু যদি পারা যায় আর কি, ওখানেও কিছু উল্টাপাল্টা বলা শুরু করবে, বলবে যে আমি এটা করি না ওটা করি নাই, ফেরেশতা ভুল লেখছে, ওটা হ্যান ত্যান লেখছে। আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে আমল নামা, এই আমার বান্দা এটা এটা বলে, তুমি কি এটা লিখছিলে, এটা কি করছো, ভুল লেখছো, ও তো উল্টাপাল্টা বলতেছে। তখন ফেরেশতার বলে আর যে হে আল্লাহ, আমরা তো ভুল লেখা না, যা বলছে যা করছে তাই তো লিখছি। আল্লাহ পাক হুকুম করবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিনকে ভয় করো যেদিন ওই মানুষের মুখটাকে সিপি লাগাইয়ে দেওয়া হবে, মুখে কথা বলতে পারবে, হাত পা সাক্ষ্য প্রদান করবে, তার কৃতকর্মের সাক্ষ্য প্রদান করবে। মুখ দিয়ে কথা না বলতে পারে লাভ কি আছে, হাতে সাক্ষ্য প্রদান করবে, চুরি করছি, মারছি, খুন করছি, পা সাক্ষ্য প্রদান করবে। ওই দিন খুব ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই যেদিন ওই দিনকে ভয় করো যেদিন আপন ভাই থেকে ভাই দূরে চলে যাবে, স্ত্রী থেকে স্বামী দূরে চলে চলে যাবে, আর সন্তানাদি পিতামাতার থেকে দূরে চলে যাবে। সেই দিনকে তোমরা ভয় করো যেদিন তুমি একাই থাকবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা তুমি আল্লাহর সামনে তোমাকে কষ্ট আল্লাহ পাক করবেন, রব কষ্ট করবে, বান্দা উত্তর দিবে, সেখানে আর কেউ থাকবে না। ওই দিন অনেক দূরে না কাছে? জোরে বলেন, ওই দিন অনেক দূরে না কাছে? কিয়ামত তো বেশি দূরে না, খুব কাছে। কাজে যারা যারা বাঁচবেন একবারে আল্লাহ পাক খবর দিছে একশো দুইশো বছর, এরকম কেউ আছে নাকি দুইশো বছর বাঁচবেন?
আল্লাহ খবর দিছে দুশো বছর বাঁচবেন, একশো বছর বাঁচবেন, দেড়শো বছর বাঁচবেন, তিরিশ বছর বাঁচবেন, এগুলিকে আল্লাহ পাক খবর দিছেন? খবর দেন না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, আমার মৃত্যুর পরোয়ানা যখন এসে যাবে, এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরও না, নির্ধারিত সময়ে আজরাইল এসে বলবে আর দেরি নেই, ওঠো, চলো মুসাফির বান্দো গাঠুরি, বহুদূর জানা হোগা। হে মুসাফির, দুই দিনের এই মোহন মায়া শরাব নেশা সার হাফেজ বিদায় দে তোর ঘরের সাথে দূরের বন্ধু ডাকছে, আর দুই দিনের ভিসা দিয়া হ্যাঁ এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে। ভিসা দিয়া পাঠাই দিছ, শেষ পর্যন্ত আমার কিন্তু বান্ধ না তুমি। অল্প কিছুদিনের জন্য, এই দুই কয়েকদিনের জন্য ভিসা দিছে, ভিসার ডেট এক্সপায়ারি হয়ে গেলে অমনি ধরে লয়ে যাবো। কিন্তু যারা গেছে যে লন্ডন ঘুরে আসলাম, ছয় মাসের ভিসা আমার দিছে, ছয় মাসের উপরে তো আর না, তার সাত মাস পারি হয়ে গেলে সোজা জেল হাজতে। তা আল্লাহ পাক তো কিছুদিনের ভিসা দিছে, কেউরে দিছে এক বছর, কেউরে দুই বছর, কেউরে দশ বছর, কেউ ছয় মাস, বাচ্চা শিশুই মারা গেছে, কেউরে আশি বছর, এরকম বিভিন্ন ভিসা ইস্যু হয়েছে। কার কত মাস কত বছর ভিসা ইস্যু হয়েছে মহান মাবুদের পক্ষ থেকে কেউ জানি? এই মানিকগঞ্জের বিশাল তুমি না জানো, কেউ জানি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে আমি জানি, বৃষ্টি কবে হবে আমি জানি, আগামী দিন কি উপার্জন করবে তা আমি জানি, মৃত্যু কোন মাটিতে হবে কেউ জানে না পৃথিবীর, আমি আল্লাহই জানি। যেরকম সুবহান। তুমি নাকি অনেক জানো, কিছুই জানো না। আল্লাহ তুমি নাকি অনেক জানো, এত জানার বহর আলিফ লাম মিম অর্থ পয়লা তো আল্লাহ বোকা বানিয়ে দিছে, কিছুই জানো না তোমরা। আল্লাহ বলে সবই আমি জানি, তোমার অন্তরের খবর আলিম বিজাতি সুদূর, সেটা আমি জানি, অন্তরের খবর তুমি তো কিছুই জানো না। তুমি মরবা কবে তাও তো জানো না, আগামী খাইবে কি এটাও তো জানো না। তুমি এত জানার দাবি করো কেন? কিছুই জানো না। মহান মাবুদ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমার জ্ঞান সমুদ্রের মধ্য থেকে ও পৃথিবীর মানুষ শোনো, সামান্য একটু জ্ঞান তোমাকে দিছি, এই জ্ঞানের উপরে নির্ভর করে তুমি মঙ্গল গ্রহে গেলা, আবার চাঁদে গেলা।
এবার বলো দেখি তোমার মৃত্যু কবে হবে? এইবার বলো দেখি অচেনা দেশে তুমি যাবে, কবে যাবে, কোন সময় যাবে, কি যাবে, কেমনে যাবে, খাবে। আর তোমার সামনে বিজ্ঞানীরা বলে এত এত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মহান মাবুদ বলেন আমি জানি কতটুকু বৃষ্টি হবে। কোন সুবহানাল্লাহ। ঝড় হবে না কি হবে আমি ভালো জানি। শান্ত পৃথিবীর মধ্যে কোনো কিছুই নাই, হঠাৎ বাতাস প্রবাহিত হয়ে গেল আর পশ্চিম দিগন্তে লাল রেখা টেনে গেল। কিছুক্ষণের মধ্যে ঝড় সুনামি শুরু হয়ে গেল। এক ঘন্টা আগেও তোমরা জানো না, এক ঘন্টা আগেও যদি জানতে তাহলে তোমরা নিরাপদ স্থলে পৌঁছাইতে পারতে। ওই সুনামি দিয়া আমি পানি দিয়া ধরছি, কত মানুষের শরীর সমাধি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি জানি বান্দা, তোমরা জানো না। জোরে কোন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত আজকে যারা নতুন মেহমান আসছেন, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্য থেকে নামাজ একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক আগে নেবেন। আর এই নামাজ এমন একটা ইবাদত যার মাধ্যমে সবচেয়ে আল্লাহ পাকের কাছে যাওয়া যায়। নামাজ একটি ইবাদত, সোজা হয়ে দাঁড়াইতে হবে, বেকাতারে জীবন বাদ দিতে হবে। নামাজ একটি ইবাদত, মাথা নত করতে হবে রুকুতে। নামাজ একটি ইবাদত, সেজদাবনত হতে হবে মহান মাবুদের কুদরতি পায়ে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের ময়দানে মুমিন বান্দারা মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সারা জীবনে হজ একবার, বছরে একবার রোজা, বছরে একবার যাকাত, যদি তার উপরে নিসাব পরিমাণ মাল হয় তাহলে ওয়াজিব। আর নামাজ হলো দিনে পাঁচবার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ নামাজিকে অশ্লীলতা থেকে ফিরিয়ে আনবে। নামাজের মধ্যে এমন একটি শক্তি আল্লাহ পাক দিছেন যে নামাজ এবং খারাপ কাজ দুটো একসঙ্গে হতে পারে না। নামাজের শক্তির কারণে তাকে ফিরিয়ে আনা হবে। এক সাহাবী আসলেন, ইয়া রাসূল আল্লাহে, অমুক ব্যক্তি নামাজও পড়ে, চুরিদারি সব কিছুই করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, বললেন যে অপেক্ষা করো। তিনি ওহির অপেক্ষার জন্যে থাকলেন। কিছুক্ষণ পর ওহী নাজিল হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অসৎ এবং অশ্লীলতা থেকে নামাজ মানুষকে ফিরিয়ে আনবে যে ব্যক্তি নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকো, দেখতে থাকো, তাকে নামাজ পড়তে দাও। কিছুকাল পরে লোকটি আসলেন দুজনই, যে রাসূল আল্লাহ, আমার যে খারাপ অভ্যাস ছিল সব গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজে একমাত্র তাকে ফিরিয়ে আনছে। যদি এমনটি হয় যে ছয় বছর নামাজ পড়লাম কিছুই হলো না, তিরিশ বছর নামাজ পড়লাম কিছুই হলো না, কিছু হলো না মানে হবে, অপেক্ষায় থাকো, হ্যাঁ অপেক্ষায় থাকো। আল্লাহ পাক বলেন, মোমেন ব্যক্তির উচিত সে ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ না করে তাহলে সে অন্যত্র চলে যাক। ওয়াসবির হাত্তা ইয়াহকুম আল্লাহ ওয়া খায়রুল হাকিমিন। যে পর্যন্ত না মহান মাবুদের পক্ষ থেকে বিচার ফয়সালা এসে যায়, সে পর্যন্ত তুমি অপেক্ষারত থাকো, অপেক্ষা থাকো, সবর করো, ধৈর্য ধারণ করো। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে এই সুন্দরবন বলেন, তারপরে আফ্রিকার অভয়ারণ্য বলেন, যত জীবজন্তু আছে, এই জীবজন্তুগুলি মানুষ না পশু? পশু। কুকুর একটা পশু, তারপরে শৃগাল, বাঘ, ভাল্লুক সবই পশু। পশুর কাজ কি? ঝগড়াঝাটি করে। আর মানুষের কাজ হলো ঝগড়া না করা। মানুষ যখন সেগুলো শুরু করে তখন আল্লাহ পাক বলেন, উলাইকে কাল আনআমে বালহুম আদাল। মানুষ এতই নিকৃষ্ট হয়ে যায় যে ওগুলোর চেয়ে বেশি মানুষ খারাপ হয়ে যায়। বিবেক যখন বিবর্জিত হয়ে যায়, বিবেকের বাহিরের কাজগুলি সে তখন করা শুরু করে। এই পৃথিবীর যত বিপর্যয়, যত যাহা কিছু, সব মানুষের হাতের গড়া। জহরাল ফাসাদ ফিল বাররল বাহিরে বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয়, যাহা কিছু বিশৃঙ্খলা, সব মানুষের হাতের হলো গড়া, হাতের হলো সৃষ্টি। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র ঘোষণা করে, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
যে পর্যন্ত না কোনো জাতি তার ভাগ্যের পরিবর্তন না করে ও পর্যন্ত আমি আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করি না, তারাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে। অতএব বিচার ফয়সালা আমি আল্লাহর পক্ষ থেকে অবধারিত হয়ে যায়। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো জাতি কোনো জনগোষ্ঠীকে আমি নিষ্পেষিত করতে চাই, তখন আমি ওই জাতীয় জনগোষ্ঠীর নেতৃত্বে যারা থাকে আমি তাদেরকে বলি তোমরা ভালো ভালো কাজ করো। তারা তার বিপরীত কাজটা করে, ভালো কাজ করে না। অতএব ফাদাম্মারনাহা তাদমীরা, আমি তাদেরকে সমূলে পতন ঘটিয়ে দিই। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। শুধু তাই না, আপনি কিসের নেতৃত্ব দেন? বাড়ির নেতৃত্ব দেন, আপনার প্রশ্ন করা হবে। আপনি কিসের নেতৃত্ব দেন? বিশ্বাস কিছু লোক আপনার মানে আপনার নেতৃত্বের প্রশ্ন করা হবে। আপনি রাজনৈতিক নেতা, আপনি মানুষদেরকে কোন রাস্তায় নিয়েছেন, এই প্রশ্ন আপনাকে করা হবে। প্রত্যেকটা মানুষ তার অধীনস্থ ব্যক্তির জন্যে তাকে জিজ্ঞাসিত সে হাসরের ময়দানে এসে হয়ে যাবে। অতএব খুব সাবধান এবং খুব হিসাবপত্র। কুল্লা ও কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটি মানুষকে তার গলার কণ্ঠ লগ্নে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা ঝোলায় দেবেন। বলবেন ইকরা কিতাবাকা, তোমার আমলনামা এবার পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, কারোর দরকার পড়বে না। এরপরও মানুষ কিছু উল্টাপাল্টা ওই দিনও করবে, এই বাংলাদেশও করছে, এরও করছে, ওখানে যাবে কিছু যদি পারা যায় আর কি, ওখানেও কিছু উল্টাপাল্টা বলা শুরু করবে, বলবে যে আমি এইটা করি না ওটা করি নাই, ফেরেশতা ভুল লেখছে, ওটা হ্যান ত্যান লেখছে। আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে আমল নামা, এই আমার বান্দা এটা এটা বলে, তুমি কি এটা লিখছিলে, এটা কি করছো, ভুল লেখছো, ও তো উল্টাপাল্টা বলতেছে। তখন ফেরেশতার বলে আর যে হে আল্লাহ, আমরা তো ভুল লেখা না, যা বলছে যা করছে তাই তো লিখছি। আল্লাহ পাক হুকুম করবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিনকে ভয় করো যেদিন ওই মানুষের মুখটাকে সিপি লাগাইয়ে দেওয়া হবে, মুখে কথা বলতে পারবে, হাত পা সাক্ষ্য প্রদান করবে, তার কৃতকর্মের সাক্ষ্য প্রদান করবে। মুখ দিয়ে কথা না বলতে পারে লাভ কি আছে, হাতে সাক্ষ্য প্রদান করবে, চুরি করছি, মারছি, খুন করছি, পা সাক্ষ্য প্রদান করবে। ওই দিন খুব ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওই যেদিন ওই দিনকে ভয় করো যেদিন আপন ভাই থেকে ভাই দূরে চলে যাবে, স্ত্রী থেকে স্বামী দূরে চলে চলে যাবে, আর সন্তানাদি পিতামাতার থেকে দূরে চলে যাবে। সেই দিনকে তোমরা ভয় করো যেদিন তুমি একাই থাকবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা তুমি আল্লাহর সামনে তোমাকে প্রশ্ন আল্লাহ পাক করবেন, রব প্রশ্ন করবে, বান্দা উত্তর দিবে, সেখানে আর কেউ থাকবে না। ওই দিন অনেক দূরে না কাছে? জোরে বলেন, ওই দিন অনেক দূরে না কাছে? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, কিয়ামত তো বেশি দূরে না, খুব কাছে। কাজেই যারা যারা বাঁচবেন একবারে আল্লাহ পাক খবর দিছে একশো দুইশো বছর, এরকম কেউ আছে নাকি দুইশো বছর বাঁচবেন? আল্লাহ খবর দিছে দুশো বছর বাঁচবেন, একশো বছর বাঁচবেন, দেড়শো বছর বাঁচবেন, তিরিশ বছর বাঁচবেন, এগুলিকে আল্লাহ পাক খবর দিছেন? খবর দেন না। এজা যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন আমার মৃত্যুর পরোয়ানা যখন এসে যাবে, এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরও না, নির্ধারিত সময়ে আজরাইল এসে বলবে আর দেরি নেই, ওঠো, চলো মুসাফির বান্দো গাঠুরি, বহুদূর জানা হোগা। হে মুসাফির, দুই দিনের এই মোহন মায়া শরাব নেশা সার হাফেজ বিদায় দে তোর ঘরের সাথে দূরের বন্ধু ডাকছে আর দুই দিনের ভিসা দিয়া, হ্যাঁ এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে। ভিসা দিয়া পাঠাই দিছ, শেষ পর্যন্ত আমারে কিন্তু বান্ধ না তুমি। অল্প কিছুদিনের জন্য, এই দুই কয়েকদিনের জন্য ভিসা দিছে, ভিসার ডেট এক্সপায়ারি হয়ে গেলে অমনি ধরে লয়ে যাবো। কিন্তু যারা গেছে যে লন্ডন ঘুরে আসলাম, ছয় মাসের ভিসা আমার দিছিল, ছয় মাসের উপরে তো আর না, তার সাত মাস পারি হয়ে গেলেই সোজা জেল হাজতে। তা আল্লাহ পাক তো কিছুদিনের ভিসা দিছে, কেউরে দিছে এক বছর, কেউরে দুই বছর, কেউরে দশ বছর, কেউরে ছয় মাস, বাচ্চা শিশুই মারা গেছে, কেউরে আশি বছর, এরকম বিভিন্ন ভিসা ইস্যু হয়েছে। কার কত মাস কত বছর ভিসা ইস্যু হয়েছে মহান মাবুদের পক্ষ থেকে কেউ জানি? এই মানিকগঞ্জের বিশাল তুমি না জানো, কেউ জানি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে আমি জানি, বৃষ্টি কবে হবে আমি জানি, আগামী দিন কি উপার্জন করবে তা আমি জানি, মৃত্যু কোন মাটিতে হবে কেউ জানে না পৃথিবীর, আমি আল্লাহই জানি। যেরকম সুবহান। তুমি নাকি অনেক জানো, কিছুই জানো না। আল্লাহ তুমি নাকি অনেক জানো, এত জানার বহর আলিফ লাম মিম অর্থ কো? পয়লা তো আল্লাহ বোকা বানিয়ে দিছে, কিছুই জানো না তোমরা। আল্লাহ বলেন সবই আমি জানি, তোমার অন্তরের খবর আলিম বিজাতি সুদূর, সেটা আমি জানি, অন্তরের খবর তুমি তো কিছুই জানো না। তুমি মরবা কবে তাও তো জানো না, আগামী খাইবে কি এটাও তো জানো না। তুমি এত জানার দাবি করো কেন? কিছুই জানো না। মহান মাবুদ বলেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমার জ্ঞান সমুদ্রের মধ্য থেকে, ও পৃথিবীর মানুষ শোনো, সামান্য একটু জ্ঞান তোমাকে দিছি, এই জ্ঞানের উপরে নির্ভর করে তুমি মঙ্গল গ্রহে গেলা, আবার চাঁদে গেলা। এবার বলো দেখি তোমার মৃত্যু কবে হবে? এইবার বলো দেখি অচেনা দেশে তুমি যাবে, কবে যাবে, কোন সময় যাবে, কি যাবে, কেমনে যাবে, খাবে। আর তোমার সামনে বিজ্ঞানীরা বলে এত এত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মহান মাবুদ বলেন আমি জানি কতটুকু বৃষ্টি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঝড় হবে না কি হবে আমি ভালো জানি। শান্ত পৃথিবীর মধ্যে কোনো কিছুই নাই, হঠাৎ বাতাস প্রবাহিত হয়ে গেল, আর পশ্চিম দিগন্তে লাল লেখা টেনে গেল। কিছুক্ষণের মধ্যে ঝড় সুনামি শুরু হয়ে গেল। এক ঘন্টা আগেও তোমরা জানো না, এক ঘন্টা আগেও যদি জানতে তাহলে তোমরা নিরাপদ স্থলে পৌঁছাইতে পারতে। ওই সুনামি দিয়া আমি পানি দিয়া ধরছি, কত মানুষের শরীর সমাধি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি জানি বান্দা, তোমরা জানো না। জোরে কোন ঠিক কিনা?